আপনারা দেখতেছেন যে আমার হাতে ইস্পাহানি কোম্পানির ইস্পাহানি কিং পেঁপের চারা। পেঁপের চারা আমাদের কাছে অসংখ্য চারা মজুত রয়েছে। শতভাগ শিকড়যুক্ত হাইব্রিড ইস্পাহানি কোম্পানির ইস্পাহানি কিং পেঁপের চারা আমাদের কাছে অসংখ্য চারা মজুত রয়েছে। শত শত চারা আমাদের কাছে মজুত রয়েছে, হাজার হাজার চারা আমাদের কাছে মজুত রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা শতভাগ শিকড়যুক্ত চারাগুলো, কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। এবং আমাদের কাছে আরও রয়েছে বাবু হাইব্রিড পেঁপে, লালতীর সিড লিমিটেড কোম্পানির। এর ফলনও বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে। সবজির জন্য এটা অনেক উপযোগী একটা পেঁপে এবং খাওয়ার জন্য অনেক উপযোগী পেঁপে। এছাড়া আমাদের কাছে আরও রয়েছে হাইব্রিড পেঁপে সুইটি, মালেক সিড কোম্পানির। এর ফলনও বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে। এবং আমাদের কাছে আরও বিভিন্ন জাতের পেঁপের চারা রয়েছে। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা শতভাগ শিকড়যুক্ত কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব।